গাইস, কেউ একটা ইউনিভার্সিটি মারো, কেউ একটা ইউনিভার্সিটি
তোমার জিকু ভাই কো?
মারো।
তোমার জিকু ভাই কো?
আরে কইতারি না গো, জীবন ডাউন।
তোমার জিকু ভাই তো মিস্টার আর ওই বালা কিলা লাগছে। তোমার জিকু ভাইরে নিয়া ছাগলের লগে বান্ধা পানি গিয়া ঘাস মাস খাওয়া যাও। জিকু ভাই বলে নাম, হেই জিকু কোনো নাম আছে? এই নাম করতে আনছো তুমি? হয় সব বর্ণাইতে বক্কর নাইতে ই কুদ্দুস আলী বয়াতি ইতা চালা জিকু বলে।
সাধনা করে, অনেক সাধনা করে নিয়ে আসছে এ নাম।
অঙ্কিতা এটা কোন বান্দাল আছে নি নাম?
দরবেশ বাবা থেকে মানত করে এই নাম নেওয়া হয়েছে।
তোমার জিকু ভাইয়ের দরবেশ বাবার নাম মনে সিকু মনে আছে না? সিকু জিকু। হ্যাঁ, তোমার নাম কি গো?
হ্যাঁ, আমার নাম তো সুবর্ণা।
বুড়া রান্ডা। আর নাম তো বিয়ে কি বাবা তুমি বলো, তোমার নামের মধ্যে গিয়া তো আমার নাম সুবর্ণা।
গাইস, কেউ একটা স্নাইপ করো। হায় রে জীবন, high.
Love you all brother, love you R group, love you brother, all brother যারা টেপ টেপ করতেছেন তিনটা লাইন কা
जरा थोड़ा जिन्ना पीछे पीछे हट सजना, जरा थोड़ा जिन्ना पीछे पीछे हट सजना, क्यों मारी गई है तेरी मत सजना। मां मेरी ने गुम मेरी पुट छड्डनी, जेला तैनू पै गए बट सजना। जरा थोड़ा जिन्ना पीछे पीछे हट सजना, क्यों मारी गई।
কথা
কোম্পানি নাই, টিকটক কোম্পানি নাই।
বলছিস না? আগে পানিশমেন্ট করো। তোমার প্রথম পানিশমেন্ট ডান্স, ডান্স কঠিন ডান্স।
আমার করতে পারবো না, আমার সমস্যা।
এটা আমার ভালো। এই বাড়িটারও তো নিয়ে করে দিয়েছেন, এবার বাইক মানাদের কথা বলছেন, মাথার সমস্যা। পানিশমেন্ট করে ডান্স লাগে, ডান্স করো।
আমার একটু মনে সমস্যা, ডান্স করতে পারবো না বলো।
কোনো সমস্যা?
হ্যাঁ।
মনে মনে।
মন বাইন্দা তুই আও।
বলো, অন্য পানিশমেন্ট বলো।
অন্য পানিশমেন্ট দিতাছি, পানিশমেন্ট তো প্রথম ডান্স হইব।
দ্বিতীয় punishment.
Mister R, love you bro, love you Nutan ভাই। আর ব্রাদার যারা যারা সাপোর্ট দিচ্ছেন। তোমার দ্বিতীয় পানিশমেন্ট হচ্ছে মস্কা হইতাম বলে কি একেবারে খাইবা খাইবা মজ খাইতে হইব।